Hey everyone, welcome to another video. তো আজকে আমি বাসা থেকে বেরোচ্ছি শূন্য পকেট নিয়ে। তো জিরো পকেট মানে কোনো টাকা নেই আমার কাছে, শূন্য পকেট ঘুরে আসতে হবে ইকো পার্ক। তো এটা আমার জন্য আজকে ভিডিও এটা টাস্ক। তো বেশি দেরি না করে যাওয়া যাক, let's go.
Guys, যেহেতু আমি বলেছি আমি জিরো পকেটে ঘুরে আসবো, তাই আমি আরও দুইজন ব্যক্তিকে ইনভাইট করে নিয়ে আসলাম। আজকে তাদের পকেট হাতেই আমি ইকো পার্কে ঘুরে আসব। আর আমি রিক্সার সামনে বসেছি, তার কারণটা একটু পরে বুঝতে পারবেন। ফাইনালি ইকো পার্কের সামনে চলে আসে। এখন নাইমা সবার আগে আগে দৌড় দিতে হবে, কারণ তাহলে আর আমার থেকে ভাড়া দেওয়ার কোনো অপশন নাই। আর রিক্সা যারা আছে তারা ভাড়া দিবে, এখানে আমার কিছু করার নাই। আগে আগে পালিয়ে রিক্সা ভাড়ার হাত থেকে বেঁচে গেলাম। এখন ইকো পার্কের গেট ঢুকার পালা। তো প্রথম গেট দিয়ে আমরা ঢুকতেছি। গাইস, অপোজিট পাশে আরেকটি গেট রয়েছে, সেটা হচ্ছে তুরাগ নদী বন্দরের পাশে যেটা।
ইকো পার্কে তো আসলাম, এখন তো মনে করেন আমাদের ভিতরে ঢুকতে হইব, কিন্তু আমার কাছে তো টাকা নাই। মানে যেহেতু শূন্য পকেটে আইছি, এখন সিস্টেম করতে হইব লেগা যেতে পারে দোস্ত। ভাই ভাই আমি ভাই খুব গরিব ভাই, অসহায় ভাই। আমার ইকো পার্কে ঢুকার টিকিট টাকা দিবেন তিরিশ টাকা, মাত্র অনলি তিরিশ টাকা। ভাই ভাই প্লিজ ভাই, আমি গরিব ভাই, ভাই ধরুন ভাই, আপনি দেন ভাই, দেন দেখেন আছে এই যে মেলাটা আছে ভাই, যে পঞ্চাশটা আছে, দেন দেন ভাই। বাহ, টিকিটের টাকা পেয়ে গেছি গাইস।
আমরা টিকিট কেটে ভিতরে চলে আসলাম। আর ভিতরে আসার পর আপনারা এরকমটা দেখবেন। আমি গেট দিয়ে ঢোকার পরে এখানে কিছু দোকান রয়েছে, আর এটাই আপনারা দেখতে পারেন প্রথম যে ভিউটা। এখানে বিভিন্ন দোকান রয়েছে এবং কিছু দোলনা রয়েছে বাচ্চাদের জন্য। এগুলো দেখে মনে আসলে ফুর্তি জেগে উঠেছে। আমার মনে হচ্ছে যে আমি এখন বাচ্চা হয়ে যাই। যেই কথা সেই কাজ, আমিও এখন বাচ্চা হয়ে গেছি।
No, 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 no.
Guys, আমি এখন বাচ্চা হয়ে গেছি, শৈশবের কথা মনে পড়ছে, এতদিন পর শৈশবে ফিরে আসছি। আমার বয়স মাত্র পাঁচ বছর, অনলি পাঁচ বছর। না, কিন্তু সবাই আসে বউ নিয়ে, আর আমরা এসেছি কি সিঙ্গেল।
সিঙ্গেল।
এই যে সিঙ্গেল বয়,
সিঙ্গেল ভাই, সিঙ্গেল। বউ নিয়ে এলে ঝামেলা।
বউ নিয়ে এলে ঝামেলা, আমরা সিঙ্গেল। তোর বউ আছে?
না, I am single.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সিঙ্গেল।
有人，
No, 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 no.
সব কিছু ভাল লাগতেছিল ভাই। এরপর যা দেখলাম মাথাটা মোর একবারে ঘুরে যাইতেছে। এগুলো আসলে কি ভাই, যত সব প্রতিবন্ধী আইসা পড়লো এই পার্কে ভাই। দুনিয়াতে কি মেয়ের কোনো অভাব পড়ছিল ভাই? এই যে জামা কাপড় ছিঁড়িয়া কাইটটা যে পুরুষ মানুষ হইয়া মেয়ের মানে পাটে অভিনয় করতে হইলো, এইটা কি টিকটকার?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
দেশটারে খাইলো ভাই টিকটকারে ভাই। এটা কেমন অঙ্গভঙ্গি ভাই, এ তো স্বাভাবিকভাবে ঠিকই ছিল ভাই। তাহলে অভিনয়ের মধ্যে এরকম কি মুখ চোখ নাক এইগুলা কি অঙ্গিভঙ্গি আমি বুঝতে পারলাম না ভাই। টিকটকার মানে পুরাই প্রতিবন্ধী। আমার মনে হয় কি জন্মের পর থেকে ভিটামিন খাওয়ায় না, এই জন্য ভিটামিনের অভাবে তাদের মুখ চোখ এরকম হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই বুঝতে পারছি তোর ভিটামিনের অভাব।
有人，
বুঝলাম না আপায় মুখ ভাঙ্গাইলো কারে, যাই হোক যারে খুশি তারে ভাঙ্গাইছে, হয়তো ক্যামেরাম্যানরে ভাঙ্গাইছে, অবশ্য ক্যামেরাম্যান মুই নিজেই ছিলাম।
有人。
যাই হোক পর সংবাদ হইলে গিয়া এই লোক এই লোক খালি নিজে একলা একলা খায়, মোরে একটু দেয় না, হ্যাঁ খালি পালাইয়া পালায় বেড়ায় আর একলা একলা যা খুশি তা কিনা খায়। সব কিছুর মাঝে এই রাস্তাটা খুবই সুন্দর, আমার ভালো লাগছে। চারিদিকে বিভিন্ন প্রকার গাছপালা দিয়ে ঢেকে রাখছে এই রাস্তাটাকে। তো এই রাস্তাটা দিয়ে বরাবর হাঁটতে থাকি, দেখি সামনে কি অপেক্ষা করছে, এবং আপনারাও আমাদের সাথে থাকুন। দর্শক এখানে কয়েকটি রাইড রয়েছে, তো এগুলো তো বাচ্চাদের রাইড, আর আমি পকেটে যেহেতু টাকা নাই, শূন্য পকেটে যেহেতু সার্ভাইভ করতে আসছি, শুধু দেখেই যাব, কোনো রাইডে উঠতে পারবো না, কিছু খাবো না, টিকে থাকার লড়াইয়ে আসলে কোনো খাওয়া দাওয়া নাই, শুধু দেখবো ঘুরবো চলে যাব।
ও ভাই, এটা কি ভাই? এই পার্কে আমি মনে করি যে সবচেয়ে মজার জিনিস হবে এটা। I mean এটার চূড়ায় যদি উঠি তাহলে পুরো ভিউটা আমি পাখির চোখে দেখতে পারবো, পুরো পার্কের ভিউটা আসলে এইখান থেকে দেখা যাবে। তো এখানে উঠতেই প্রথমে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এখানে সব কাপল ভাই, এখানে সিঙ্গেল মানুষের খুবই অভাব, আমরাই শুধু সিঙ্গেল। তো দেখা যাক, চলেন সেই উপরে উঠি এবং আপনাদের কিছু সিনেম্যাটিক ভিউ উপহার দেওয়ার চেষ্টা করি। তো সাথে থাকুন, let's go. Guys, cinematic view শেষ করে নিচে চলে আসলাম। আইসা দেখি সেই টিকটক নামে প্রতিবন্ধীগুলো আবারও এইখানে মাতামাতি শুরু হয়ে গেছে।
Hello guys, welcome back. তো আমি শূন্য পকেটে ঘোরাঘুরি করে বের হয়ে গেছি। আসলে এখানে অনেক রাইড ছিল কিন্তু টাকা নেই তাই উঠি নাই। মূল কথা ছিল এখানে ঘোরাঘুরি করা দেওয়া ব্যাপার। তো ফাইনালি টাস্ক কমপ্লিট, এখন বের হয়ে গেছি, বাসায় চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিছু সিনেমাটিক ভিডিও। টাটা।